Hello guys, welcome back to my channel Doyel lifestyle. কেমন আছো তোমরা সকলে? আশা করি ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। চলে এসেছি আবার একটা নতুন video নিয়ে। তো এখন হচ্ছে সন্ধ্যের সময়। তো আজকের ভিডিওটা হচ্ছে চ্যালেঞ্জ video করব। তো হচ্ছে কে ফার্স্ট হয় সেটাই দেখার আছে। আজকে কিন্তু আমি, দিদি আর মার মধ্যে চ্যালেঞ্জ video হবে। আর কিসের চ্যালেঞ্জ করছি হচ্ছে ফুচকার চ্যালেঞ্জ। তো দিদি আর মা এখন এখানে সব রেডি করছে, আসলে বাড়িতেই করা হচ্ছে তার জন্য রেডি করছে। তো রেডি করে নে, তারপরে হচ্ছে দেখাচ্ছি তোমাদের।
A few moments later.
তো এখানে দেখো হচ্ছে ফুচকা ভাজা হয়ে গিয়েছে, এখানে জল করা হয়ে গিয়েছে, আর এখানে আলু সেদ্ধ মাখা হয়ে গিয়েছে। আর প্রথমে হচ্ছে আমার মাকে দিয়েই শুরু করা হবে। হচ্ছে এখানে টাইমার দেখা হবে এক মিনিটে মানে কটা খেতে পারে। আর এই ফুচকাগুলো হচ্ছে বেশি খাওয়া যায় না, এইগুলো হচ্ছে পাঁপড় ফুচকা, তো ওগুলো খাওয়া যায় না। দেখা যাক, আর আমার মা তো পারেই না খেতে, কটা খাবে মা মনে হচ্ছে তোমার এক মিনিটের মধ্যে?
কটা খেতে পারি?
আচ্ছা ঠিক আছে, চলো টাইম অন করি, দিয়ে শুরু করো। আমি স্টার্ট বলবো তখন, হ্যাঁ চলো স্টার্ট, তাড়াতাড়ি।
তাড়াতাড়ি করো। তো ফোনটা ধরতেই পারছিস না।
আমার মা মনে হচ্ছে দুটোর বেশি আর খেতে পারবে না। আমার মায়ের মুখের অবস্থা অবস্থা যা দেখতে পাচ্ছি আমি। আর কিন্তু বেশি সময় নেই। স্টপ। আমার মা দুটো বলেছি, একটা হচ্ছে বেশি খেয়েছে, তিনটে খেয়েছে। এরপর দেখো আমার দিদি চলে এসেছে, আমার দিদির এবার শুরু হবে। তো এবার তোর তোর কটা মনে হচ্ছে তুই খেতে পারবি?
দশটা।
আচ্ছা ঠিক আছে, দেখা যাক। তো চলো স্টার্ট।
দশটা খাইনি, একটা খাওয়া হয়নি। দশটা। তাড়াতাড়ি খা।
এই মই এক মিনিট তো তো হচ্ছে দিদির হচ্ছে সময় হচ্ছে এক মিনিট চার সেকেন্ড হয়ে গিয়েছে। কটা খেয়েছে দিদি? চারটা খেয়েছে। আর মানে একটা পাঁচ নম্বরটা নিতে নিয়েছিল, তো সেটা আর খেতে পারিনি। এবার আমার দেখা যাক আমি কটা খেতে পারছি, আমারও মনে হয় না বেশি খেতে পারবো। তো চলো স্টার্ট করা যাক।
স্টার্ট। স্টপ।
আর এটা আর খেতে পারলাম না, আমি এটা খেয়েই ছাড়বো। ওটা খুশি।
পাঁচটা, এটা নিয়ে পাঁচটা।
হুম, ওটা নে পাঁচটা।
সমান সমান।
তো আমাদের ভিডিওর এনেছে হচ্ছে আমার মা। তো আজকের হচ্ছে সন্ধে হয়ে গেছে, সেই জন্য এটা হচ্ছে মাকে পানিশমেন্ট পেতে হবে যে আমাদের দুবোনকে কিছু খাওয়াতে হবে। তো আজকে আর তো ফুচকা খাওয়াচ্ছে, আজকে আর কিছু খাবো না, এটা কালকে খাবো। তো দেখা যাক মা কালকে কি খাওয়াচ্ছে। আমাদের এই ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো আজকের মতন টাটা, বাই বাই। আর এই ফুচকাগুলো খেতে গিয়ে উপরে তালগুলো না চিড়ে গেল। তো দেখা হবে নেক্সট। না এখন তো শেষ করবো না, কারণ কালকে কি মা খাওয়াচ্ছে সেটা তো দেখতে হবে, তারপরে ভিডিওটা শেষ করব। তো চলো দেখা যাক কালকে কি হয়।
The next day.
তো গাইস দেখো, কালকে তো তোমাদের বলেছিলাম হচ্ছে চ্যালেঞ্জ ভিডিও করাতে মা হচ্ছে মানে পানিশমেন্ট পাবে, আমাদের কিছু খাওয়াতে হবে। তো আমার মা আমাদের সঙ্গে এটা অন্যায় করেছে, কি নিয়ে এসেছে দেখবে?
এই যে দেখো দু বোনের দুটো হচ্ছে, একটা হচ্ছে বিঙ্গো, একটা হচ্ছে কুরকুরে নিয়ে এসেছে। এটা অন্যায় করেনি বলো তো? একদম অন্যায়। আসলে না, সেটা না, আমার মা আজকে ছিল না বাড়িতে, তার জন্য হচ্ছে কিছু নিয়ে আসতে পারেনি। এখন মনে করানোতে মা বললো এখন আর তো বাইরের কোথায় কি আনতে যাব, তার জন্য সামনে দোকান থেকে এই দুটো নিয়ে প্যাকেট নিয়ে আসলো। তো হচ্ছে আমাদেরকে এখন এটা দিয়েই আজকে মানে এই এটা করে দিল। আমি তোতলিয়ে যাচ্ছি, কি বলবো বুঝতে পারছি না। তো এরপরে যদি চ্যালেঞ্জ video হয় আর মার সঙ্গে যদি করি, তো মাকে এর থেকেও বেশি মানে শাস্তি দেবো, কারণ এটা তো এরকম করে ছেড়ে দিচ্ছে, সেই জন্য হচ্ছে আর কিছু করার নেই। যেহেতু মা এনে দিয়েছে, যেটাই দিবে সেটাই হচ্ছে ভালো, তো আর কিছু করার নেই। তো আর কি, এটা খেয়ে আমরা সন্তুষ্ট হবো। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত রাখি। যদি ভালো লেগে থাকে তবে like, comment, share and subscribe.